আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আজকের এই মুহূর্তের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। আগামী কয়েকদিনের মধ্যে আবারও বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের জেলাসমূহতে ভারী বৃষ্টি প্রবেশের সংখ্যা দেখা দিয়েছে। অপরদিকে ভারতের উত্তরবঙ্গ এবং ত্রিপুরাতেও থাকছে অতি ভারী বৃষ্টি আগামী কয়েকদিনের মধ্যে। তো কখন ভারী বৃষ্টি প্রবেশ করতে পারে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে তা সরাসরি দেখিয়ে দিব। শুরুতেই আপনাদের এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হচ্ছে তা দেখিয়ে দিই। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ময়মনসিংহে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে, তবে তেমন একটা দীর্ঘস্থায়ী নয়। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে, ভারতের উত্তরবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার। আজ দুপুর একটার হিসেবে দেখলে আজ দুপুর একটার দিকেও দেখা যাচ্ছে যে সম্পূর্ণ বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে। বিকেল পাঁচটার দিকে দেখলে ভারতের ভাগলপুর, পূর্ণিয়া এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, আর বাংলাদেশের সিলেটে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায়, বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ভারতের উত্তরবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। রাত আটটার দিকে যদি দেখি, রাত আটটায় বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে কিছুটা বৃষ্টি প্রবেশ করতে পারে। আমরা যদি মেঘের চিত্র দেখি, রাত আটটার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে ভারী মেঘ প্রবেশ করবে, অর্থাৎ বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর এই সকল অঞ্চলে ভারী মেঘ প্রবেশ করবে। এর জেরে সেখানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। আর অপরদিকে ভারতের উত্তরাঞ্চলেও কিছুটা মেঘ থাকবে। আর এই মেঘের জেরে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং ভারতের দেওঘর, পূর্ণিয়া এই সকল অঞ্চলে, মালদাতেও থাকছে ছিটেফোঁটা বৃষ্টি। রাত বারোটায় বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর এই সকল আশেপাশের সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা বৃষ্টি হতে পারে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সম্পূর্ণ পরিষ্কার থাকছে। তিনটার দিকে, রাত তিনটার দিকে যদি দেখি, ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার, বাংলাদেশের উত্তরাঞ্চল পরিষ্কার, সম্পূর্ণ বাংলাদেশের পরিষ্কার, তবে চট্টগ্রাম এবং সিলেটে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার শঙ্কা রয়েছে। সকাল সাতটার দিকে যদি দেখি, সকাল সাতটায়ও দেখা যাচ্ছে যে তেমন একটা বৃষ্টিপাত নেই। বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার, তবে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে সামান্য পরিমাণে। সকাল এগারোটা দেখলে তাও বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার থাকছে। তিনটার দিকে দেখলে তাও দেখা যাচ্ছে যে তেমন একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। রাত আটটার দিকে দেখলে সিলেট এবং মৌলভীবাজারে কিছুটা বৃষ্টি এবং ত্রিপুরাতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকছে। এখন আপনাদের দেখিয়ে দিই যে কখন থেকে বাংলাদেশ এবং ভারতের উত্তরাঞ্চল এবং ত্রিপুরাতে বৃষ্টি প্রবেশ করবে। আমরা যদি সোমবার তিরিশ তারিখ বিকেল পাঁচটার দিকে যদি যাই, বিকেল পাঁচটায় দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টির সংখ্যা দেখা দিয়েছে। আর এছাড়া ভারত, ত্রিপুরা, শিলচরেও থাকছে অতি ভারী বৃষ্টি, কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে আংশিক বৃষ্টি থাকছে। সন্ধ্যা সাতটার দিকে দেখি সন্ধ্যা সাতটায় তখনও দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং ত্রিপুরাতে বৃষ্টির তীব্রতা কিছুটা বাড়বে। সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। কুমিল্লাতেও থাকছে বৃষ্টিপাত। ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। ভারতের শিলচরও থাকছে বৃষ্টি। গোপালপাড়া, তুরা এই সকল অঞ্চলে বৃষ্টিপাত দেখা যাবে তিরিশ তারিখ সন্ধ্যা সাতটার দিকেও। আর অপরদিকে কলকাতাতেও থাকছে ছিটেফোঁটা বৃষ্টি। রাত এগারোটার দিকে দেখলে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ঢাকা, ময়মনসিংহ এই সকল অঞ্চলে এবং খুলনা, বরিশাল, মেহেরপুর, দিনাজপুর, এই যশোর এই সকল অঞ্চলেও কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর অপরদিকে ভারতের গুয়াহাটি এবং তুরা, শিলচর, ত্রিপুরাতেও থাকছে কিছুটা বৃষ্টি। রাত একটার দিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাত কিছুটা বাড়বে। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, হাতিয়া, কলাপাড়া এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। ভারতের ত্রিপুরাতেও থাকছে বৃষ্টি। আর অপরদিকে উত্তরাঞ্চলের জেলাগুলোতে আংশিক কিছুটা বৃষ্টি থাকছে। আর অন্যান্য সময়গুলোতে যদি দেখি, মঙ্গলবার এক তারিখে মঙ্গলবার দেখাচ্ছে যে ভোর ছয়টার দিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর অপরদিকে বরিশাল, কলাপাড়াতেও থাকছে কিছুটা ভারী বৃষ্টি, পঞ্চগড়েও থাকছে বৃষ্টি, শিলিগুড়িতেও বৃষ্টি দেখা যাচ্ছে ভোর ছয়টার দিকে। আর অন্যান্য সময়গুলো যদি আমরা অতিবাহিত হই, অন্যান্য সকাল নয়টার দিকেও বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সমগ্র জেলাতেই বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। ভারতের কলকাতা, শান্তিপুর, চন্দননগর এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের যশোরেও থাকছে বৃষ্টিপাত। সকাল এগারোটায়ও দেখা যাচ্ছে ভারতের মালদা, ভাগলপুরে কিছুটা বৃষ্টি, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর এ সকল অঞ্চলে বৃষ্টি থাকছে। বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এর পার্বত্য অঞ্চল, ঢাকা, বরিশাল এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর মঙ্গলবার অন্যান্য সময়গুলো যদি আপনাদের দেখিয়ে দিই, যে মঙ্গলবারে দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, ভারতের ত্রিপুরা, আইজল এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। ভারতের কলকাতা, শান্তিপুর এবং পূর্ণিয়া, ভাগলপুরে থাকছে অতি ভারী বৃষ্টি। বাংলাদেশের রংপুর বিভাগেও থাকছে বৃষ্টি, শিলিগুড়ি, গোপালপাড়াতেও থাকছে অতি ভারী বৃষ্টি। আমরা যদি রাত এগারোটার দিকে দেখি, মঙ্গলবার রাত এগারোটায় বাংলাদেশের লাখাই, কাপসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজারে বৃষ্টি থাকছে। ভারতের আগরতলা, আমবাসা, অমরপুর এই সকল অঞ্চলে অর্থাৎ ত্রিপুরার এই সকল অঞ্চলে বৃষ্টি থাকছে। বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম বিভাগের কিছু অংশ, এরপর হচ্ছে কলাপাড়া, হাতিয়া, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে বৃষ্টি থাকছে। আর বুধবারে যদি দেখি, বুধবারেও দেখা যাচ্ছে যে বাংলাদেশের জেলাগুলোতে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। চট্টগ্রাম এবং বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলো জেলাগুলোতেও থাকছে বৃষ্টি। আর অন্যান্য সময়গুলো যদি দেখি, বুধবার বারোটার দিকে দেখা যাচ্ছে দুপুর সিলেট, মৌলভীবাজার, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। ভারতের তুরা, গোপালপাড়াতেও থাকছে বৃষ্টি। আর অন্যান্য সময়গুলো যদি দেখি, দুপুর তিনটার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ঢাকা, এরপরে ভারতের আগরতলা এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকছে। ভারতের শিলংয়ে থাকছে অতি ভারী বৃষ্টি, ঢাকাতেও বৃষ্টি থাকবে বুধবার তিনটার দিকে। আর ভারতের সরি চট্টগ্রামের পার্বত্য অঞ্চলেও থাকছে বৃষ্টি। অন্যান্য সময়গুলো যদি দেখি, সন্ধ্যা ছয়টার দিকে অতি ভারী বৃষ্টি থাকছে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ঢাকা এই সকল অঞ্চলে এবং ভারতের শিলংয়েও থাকছে, গুয়াহাটিতেও থাকছে অতি ভারী বৃষ্টি। অর্থাৎ আগামী তিরিশ এবং এক এবং দুই তারিখ এই সকল দিনগুলোতে অতি ভারী বৃষ্টি দেখা যাবে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল এবং উত্তরাঞ্চলের জেলাগুলোতে এবং ভারতের উত্তরবঙ্গ এবং ত্রিপুরা আর আগরতলা এই সকল অঞ্চলে। এই মুহূর্তে আপনাদের বাংলাদেশের এবং ভারতের তাপমাত্রা যদি দেখিয়ে দিই, এই মুহূর্তে সকাল দশটার দিকে আমরা যদি দুপুর একটার হিসেবে দেখি, দুপুর একটায় দেখা যাচ্ছে রংপুরে পঁচিশ ডিগ্রি, কালাতে ছাব্বিশ, ময়মনসিংহ ছাব্বিশ, ঢাকা সাতাশ, সিলেট ছাব্বিশ, কুমিল্লা ছাব্বিশ, চট্টগ্রাম সাতাশ, মহেশখালী আঠাশ, টেকনাফ সাতাশ, কলাপাড়া সাতাশ, বরিশাল ছাব্বিশ, খুলনা ছাব্বিশ, মেহেরপুর সাতাশ, রাজশাহী সাতাশ। অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ করে তাপমাত্রা দেখা যাচ্ছে। আর দক্ষিণাঞ্চলের কিছু কিছু জেলায় সাতাশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে। তার অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা সাতাশ, খড়গপুর সাতাশ, জামশেদপুর ছাব্বিশ, রাঁচি চব্বিশ, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া এগুলোতে ছাব্বিশ ডিগ্রি করে তাপমাত্রা দেখা যাচ্ছে। শিলিগুড়িতে চব্বিশ, আলিপুরদুয়ার পঁচিশ, তুরা চব্বিশ, গোপালপাড়া ছাব্বিশ, শিলং বিশ, গুয়াহাটি ছাব্বিশ, শিলচর সাতাশ, আইজলে তিরিশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তের আপডেট অনুসারে। তো আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।